হ্যালো, ঢাকার আবহাওয়া তো এখন তুঙ্গে। শুধু ঢাকা না, সারা বাংলাদেশের তাপমাত্রা এত বেশি যে মানুষ ঘরেই থাকতে পারছে না। তারপরও কী করব, মন তো মানে না, আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমরা ঢাকার পাশে খুব সুন্দর একটা জায়গায় যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে যাব ঢাকার খুব কাছে অনেক সুন্দর একটা জায়গায়, যেখানে আপনার পরিবার বা ফ্রেন্ড সার্কেল নিয়ে যে ডে লংয়ে ঘুরে আসতে পারেন। জায়গাটা খুবই সুন্দর, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এবং আমি চেষ্টা করব ডিটেলে সব কিছু বলার, যে কিভাবে যাবেন, কিভাবে আপনার ভিতরে ঢুকবেন, টিকিট কত, সব কিছু। আমরা 300 ফিটে চলে এসেছি। 300 ফিট দিয়ে
এগিয়ে যাচ্ছি আমরা আমাদের গন্তব্যে। 300 ফিট দিয়ে যেয়ে তারপরে হচ্ছে কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ পার করে তারপরে আরও 10-15 মিনিট রাইড। আমরা যেহেতু বাইকে গিয়েছিলাম, আমি বাইকের সময়টাই বলতে পারবো। খুব কাছে, ঢাকার খুব কাছে। আপনারা ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল যে সারাদিনের অনেক অ্যাক্টিভিটিস আছে ভেতরে, আপনারা ঘুরে আসতে পারেন। তো আমরা চলে এসেছি ভুলতা গাউসিয়া রোডে। এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভিতরে পড়েছে, ভুলতা জায়গাটার নাম। কুড়িল থেকে সরাসরি বিআরটিসি বাসে করে চলে আসতে পারেন এখানে। অপেক্ষার পালা শেষ, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে সুবর্ণগ্রাম। এটা অনেক দিন ধরে মানে নেটে খুব মানে হাইপ চলছে, অনেকেই আসছে, ভিডিও করছে, দেখলাম তো ভাবলাম এসে একটু ঘুরে যাই। তো এখানে বাইক পার্ক করার জায়গা আছে, ওই পাশে গাড়ি পার্ক করার জায়গা আছে, অনেক জায়গা। পার্কিংটা অনেক বড়, গেট থেকে ঢুকে বিশাল জায়গা। তারপরে হচ্ছে আপনাদের টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে ভালোই সিরিয়াল ছিল, যেহেতু একটু ছুটির দিন ছিল। এখানে প্রবেশ মূল্য জনপ্রতি লেখা আছে, বড়দের জন্য 300 টাকা। তা আমরা দুটো টিকিট নিয়ে নিয়েছি দুজনে। এটা হচ্ছে এন্ট্রি টিকিট, এটার সঙ্গে একটা রাইড ফ্রি থাকে। চলেন ভেতরে যাই, ভেতরে যেয়ে দেখি ভেতরে কি অবস্থা। তো এখানে লকারের ব্যবস্থা আছে, আমরা হেলমেটগুলো এখানেই রেখে গিয়েছি, যেহেতু হেলমেট নিয়ে সারাদিন ঘোরাটা অনেক কষ্ট হয়ে যাবে। তারপরে আমরা এই যে ঢুকছি, যে পরিমাণ ভাইরাল হয়েছে এই পার্কটা, আশা করি আপনারাও নাম শুনেছেন এটার। তো একদিন প্ল্যান করে সবাইকে নিয়ে চলে আসেন, আর আমরাও একটু ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের যে ভেতরে কি আছে। এটা হচ্ছে এন্ট্রি। তো এটা এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর আর্ট করা আছে। প্রত্যেকটা দেওয়াল হচ্ছে ছবি তোলার জন্য বেস্ট, মানে ফটোহলিক মানুষদের জন্য মানে খুবই সুন্দর একটা জায়গা। প্রত্যেকটা দেওয়ালে ডিফারেন্ট ডিফারেন্ট করে আর্ট করা আছে, আর খুব অ্যাস্থেটিক, মানে পেইন্টগুলা খুবই সুন্দর। তো সামনে আগানো যাক, দেখি সামনে আরও কী কী অপেক্ষা করছে। এখানে তো আমি অনেকগুলো ছবি টবি তুলেছি, ছবি ভিডিও করেছি। তারপরে এখানে বাচ্চাদের জন্য স্লাইড আছে, বাচ্চাদের অ্যাক্টিভিটি অনেক কিছু আছে এখানে।
আর এত গরম ছিল, তারপরে ভিতরে ঢুকে আগে আমরা জুস খেয়ে নিলাম, মানে খুব গরম ছিল। এখন এখানে হচ্ছে সারা 50 টাকা পার পারসন টিকিট করে আপনারা পুরাটা ঘুরে দেখতে পারেন। তাদের বাগি আছে, তারপর ছোট ট্রেনগুলো আছে, এগুলো এই যে হচ্ছে ট্রেন, এই ট্রেনে করে বড় ছোট সবাই ঘুরে দেখতে পারেন পুরাটা, মাত্র 50 টাকা টিকিটে। আর 3-4 রকমের গাড়ি আছে, বাগি আছে, তো সেগুলো করে পুরোটা ঘুরে দেখায়। আর ভেতরে ঢুকার পরেই এই যে এই জায়গাটা খুবই সুন্দর, বাচ্চাদের জন্য বড়দের জন্য মানে খুব এনজয় করার মতো একটা জায়গা। মানে প্রথমে ঢুকে আমার এটা মনে হয়েছে। এখানে অনেক বড় একটা উইংস আঁকা ছিল, এখানে ছবি তুললাম। তারপরে আমাদের হচ্ছে গাড়ি চলে আসছে, আমরা গাড়িতে বসে গেলাম। আমরা ওপেন একটা গাড়িতে বসছিলাম যেন মানে ভালো করে ভিউটা এনজয় করতে পারি। খুব ভালো লাগছিল। আমরা যাওয়ার পরে আকাশটা খুব মেঘ হয়ে গেছে, মেঘলা আকাশ, তো মনে হচ্ছিল বৃষ্টি আসবে। আর এই যে হচ্ছে রাইডগুলা, যেহেতু 100 একর জায়গার উপরে এটা অনেক বড়, অনেক বড়, তো খুবই ভালো লাগছিল এই বাগি দিয়ে ঘুরতে, অন্যরকম আসলে একটা ফিল ছিল। আর ওই যে সামনে গাড়ি দেখছেন, এই ধরনের গাড়িও আছে। আমি তো পা ঝুলিয়ে ঝুলিয়ে খুব এনজয় করছিলাম, আর আমার হাজব্যান্ড ভিডিও করছিল। তারপর আমরা একটু রোমান্টিক হলাম আর কি। এখন হচ্ছে দেখা যাবে পুরাটা ঘুরে দেখবো। এখন এই যে আমরা বললাম যে আমাদেরও একটু ভিডিও করো দুইজনের, শুধু আমার ভিডিও করি আবার তোমার ভিডিও করি, এখন দুইজনে একটু ভিডিও করো। তো আমরা যাচ্ছি, আর এই যে আমাদের পিছে পিছে বাগি আসছিল, এটাও আমরা দেখছিলাম যে এই বাগিগুলোতে করেও ঘোরা যায়। যদি একসাথে অনেকে আসা যায় তাহলে একটা গাড়ি সবাই নিয়ে নিলে তাহলে ফ্যামিলি বা ফ্রেন্ডস সবাই মিলে একসাথে ঘোরা যাবে একটা বাগিতে করে। আমরা খুব মানে মজা পাচ্ছিলাম, আমার হাজবেন্ড খুবই এনজয় করছিল, আমার দেখে খুব ভালো লাগছিল। আর এত গাছ ভেতরে, মানে খুব শান্তি লাগছিল, মানে চোখের একটা শান্তি, মনে হচ্ছিল প্রকৃতির খুব কাছে চলে আসি। তারপর আমরা একটা স্পটে নেমে যাই, নেমে যাওয়ার পরে হচ্ছে এখানে স্পিড বোট আছে, মানে লেকের একটা জায়গায় আমরা নেমে যাই। এখানে স্পিড বোট ভাড়া করে ঘোরা যাবে, মানে পার পার্সন 100 টাকা করে ঘোরা যাবে। এখানে পুরা লেকটা আর কি ভেতরে ঘুরে দেখাবে। তারপরে আমরা নিচে নামছি, এখানে রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। খাওয়া দাওয়ার জন্য এখানে ভালো ব্যবস্থা আছে, গ্রিল আছে। তারপরে দেখলাম পরোটা ভাজছে সামনের উপরেই। তো লাঞ্চের জন্য খুব ভালো একটা জায়গা। এখানে আমি ছবি তুলছিলাম একটু, কিন্তু দেখেন পানির ভিতরে বোতল ফেলে রেখেছে, এটা একদম করা যাবে না। আমরা যেখানেই ঘুরতে যাব পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘুরে আসব, কোথাও নোংরা করব না। হ্যাঁ, আর এই যে হচ্ছে স্পিড বোর্ডে করে ঘুরছে মানুষ, আর আমরা এখানে দাঁড়াই সেগুলো দেখছি। খুব সুন্দর লেকের পাড়ে দাঁড়ালেই মানে হচ্ছে মানে খুব শান্তি লাগছিল।
দেখতে খুব ভালো লাগছিল, আকাশটা মেঘলা হয়ে উঠেছে। ও এই যে হচ্ছে একটা ট্রেন, এই ট্রেনে করে হচ্ছে এই লেকের ভেতর সাইডটাতে পুরোটা ঘোরায়, এটার জন্য আলাদা টিকিট করতে হয়। আর এখানে পিঠারও ব্যবস্থা আছে, একদম দেশীয় পিঠা, আমাদের তেলে ভাজা পিঠা, পাটিসাপটা, চিতই পিঠা, এগুলো ভাজছে। তো
সুইমিং পুলের সাইডে আমরা চলে এসেছি। সুইমিং পুলটা হচ্ছে ইনফিনিটি সুইমিং পুল। এটা লেকের সাথে একদম। 1 ঘন্টা 300 টাকা টিকিট করে আপনারা ঢুকে সুইমিং করতে পারবেন। আমি যেহেতু সুইমিং করিনি সেজন্য আমি পারমিশন নিয়েই ঢুকেছি যে আমি একটু দেখে যেতে চাই সুইমিং পুলটা, হয়তো সামনে ফ্রেন্ডস বা ফ্যামিলিকে নিয়ে আসবো সেই জন্য। তো সুইমিং পুলটা খুবই সুন্দর, মনে হবে আপনার যে আপনি লেকেই মনে হয় সুইমিং করছেন। এটা ইনফিনিটি সুইমিং পুল, ওপেন একদম। তারপরে আমরা বেরিয়ে পড়েছি। এই যে ছোট ট্রেনগুলো, এগুলোতে করে ঘোরায়। এখানে রাইড আছে কিছু, রাইডগুলো আমি কোনোটাই চড়িনি, বাট বিকাল হয়েছে যেহেতু এখন রাইডগুলো খুব চালু হয়ে গেছে, মানুষজন আসা শুরু করেছে। এই রাইডটা খুব ভয়ঙ্কর ছিল, যারা উঠেছিল তারা সবাই চিৎকার করছিল। যাই হোক, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।